সামাইলে তিরমিজির হাদিসগুলো যখন পড়তাম হৃদয়ের আয়নায় একটা মূর্তি দাঁড় করিয়ে নিতাম একটা অবয়ব দাঁড় করিয়ে নিতাম একটা আকৃতি মনে মনে কল্পনায় ভাসিয়ে নিতাম তিনি ছিলেন মধ্যম আকৃতির দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কোকরান তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো মৃদুবন্ধ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চৌড়া চোখগুলো ছিল জোরাButtonGroup তুলোর মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপী রঙের এক কি পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুবন্ধ বাতাসে গোলাপ পাপড়ি যেন দুল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিম অব সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো তার নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচে ছিল সূরুক্কন গোঁফ রূপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট তার ঠোঁটগুলো যখন কখনো বা বুঝকে হাসত গোটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখতো গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনো যখন সাহাবা হাঁটতেন তার যা গায়ের জান্নাতি গন্ধ তার পেতেন মায়েরা ও মহাতুল যারা তারা নবীর যখন কখনো রক্তে যা শরীর নিয়ে ঘরে ঢুকতেন কপালের ভিতরে দানার মতো ঘামগুলো যখন জমে থাকত মায়েরা ছোট্ট শিশু খুঁজে সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন কখনো বা ঈদে কোনো অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারে